নামাজের পর ছোট্ট এই দোয়াটি কোন বান্দা যখন একবার পাঠ করবে আল্লাহ তালা তাকে সত্তরটি বিপদ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা দারিদ্রতার চাইতে সত্তরটি বিপদ বাকি সবগুলো বড় বড় এটা আবার কথা নয় নবীজি সাল্লাম বলেছেন কোন বান্দা যখন বিপদের মধ্যে পড়বে মোস্তাদের আকদের বর্ণনা এসেছে কোনো বান্দা যখন বিপদের মধ্যে পড়বে বিপদের মধ্যে পড়ার পর সে যখন এই দোয়াটি পড়বে পড়ার সাথে সাথে আল্লাহ তালা তাকে সত্তরটি বিপদ থেকে হেফাজত মুক্তির জন্য আমরা আল্লাহ তালা কাছে কামনা করি কিন্তু মনে রাখবেন আল্লাহ তালা কাছে যত দোয়া করেই কামনা করেন এই দোয়াটি এতটা শক্তিশালী এবং এই দোয়ার ব্যাপারে নবীজি সাল্লি ইসাল্লাম এমন ভাবে বলেছেন যে আপনি দোয়াটি পাঠ করলেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নিলেন বিপদ মুক্তি উদ্বেগ উৎকণ্ঠা পেরেশানি যত যা কিছু বলেন না কেন আপনার জীবনে কত বিপদ আছে আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিংবা আপনিও কয়েকটা কয়টা সিলেক্ট করবেন এক দুই থেকে দশটা বিশটা আপনি সিলেক্ট করতে পারলেন কিন্তু একটা নয় দুইটা নয় তিরিশ নয় চল্লিশ নয় সত্তরটি বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন এমন একটি দোয়া যে দোয়াটি হজরত ওমরে ফারুক রাজি আল্লাহ তালু বর্ণনা করেন যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করবে সে ব্যক্তির আমল নামায় দশ লাখ নেকি লেখা হবে তার আমল দশ লাখ গুণা মুছে দেওয়া হবে সেই দোয়াটি এমন কি এই দোয়াটি থেকে পড়ার কারণে সত্তরটি বিপদ থেকে আল্লাহ তালা থেকে হেফাজত করবেন সেই দোয়াটি হচ্ছে وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير এই দোয়ার শব্দটি এতটাই সহজ যে শব্দটি আর সাথে আমরা অনেকেই পরিচিত নতুন কোনো কঠিন কোন শব্দ নয় যেটা আপনার অপরিচিত শব্দ এটা আমরা আমি আপনি সবাই আমরা চাইলে যারা একবারে কোন সুরা মহিদি আসে না জিব্বা ভার হয়ে গেছে তারাও চাইলে এই দোয়াটা আমরা কয়েকবার যদি আমরা একটু প্র্যাকটিস করি আমাদের মুখ দিয়েও চলে আসবে

করবে আল্লাহ তালা তার এসব বিপদ থেকে আল্লাহ তালা থেকে দূরবিত করে দিবেন এবং এমন কি বলা হয়েছে দুশ্চিন্তাগ্রস্তদের জন্য যদি যারা এই দোয়াটি পাঠ করবে যারা দুশ্চিন্তাগ্রস্ত ঋণের ব্যাপারে আপনি দুশ্চিন্তায় আছেন ঋণের টেনশনে আছেন বিভিন্ন মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন ছেলেকে টেনশন ছেলেকে নিয়ে টেনশনে আছেন যত যায় বিপদ বলেন না কেন সব বিপদ থেকে আপনি যদি মুক্তি পেতে চান এই দোয়াটি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়ুহিয়ি ওয়া ইয়ুমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন